আসসালামু আলাইকুম, আমি barrister প্রমিত আমিনুল পরশ। আজকে আমি ফৌজদারি মামলা সম্পর্কে আপনাদেরকে একটা সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে একজন সাধারণ মানুষ হিসেবে আপনি বুঝতে পারবেন যে আপনার বিরুদ্ধে যদি কোনো ফৌজদারি অপরাধ হয় তাহলে আপনি কিভাবে প্রতিকার পেতে পারেন এবং কিভাবে কি করলে আপনি যথাযথ প্রতিকার পাবেন। আমাদের দেশে প্রচলিত আইন অনুযায়ী আপনি ফৌজদারি মামলা দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে আপনার থানায় যেয়ে, আর একটা হচ্ছে আদালতের মাধ্যমে। থানায় যে নর্মালি আমাদের দেশে প্রচলিত যে আইন আছে, আইনে যেগুলো গুরুতর ধারার অপরাধ এবং আমলযোগ্য, সেগুলো আপনি থানায় প্রাথমিক তথ্য বিবরণীর মাধ্যমে রুজু করতে পারবেন। আর যেগুলো কম গুরুতর বা যেগুলো আমল অযোগ্য, সেসব মামলায় কোর্টের মাধ্যমে আপনি নালিশি দরখাস্তের মাধ্যমে রুজু করতে পারবেন। কিন্তু এখন বা আগে থেকেও কিছু এর ব্যতিক্রম রয়েছে, যেমন আমলযোগ্য ধারার মামলা অনেক সময় পুলিশ থানায় নিতে অনাগ্রহ প্রকাশ করে, কারণ দেখা যায় যে দুই পক্ষই অনেকটা প্রভাবশালী এলাকায় এবং তখন পুলিশ চিন্তা করে মামলাটা নিয়ে ফেললে হয়তো সে অপর পক্ষের দ্বারা চাপের সম্মুখীন হবে। তো থানায় যখন আপনি একটা প্রাথমিক তথ্য বিবরণের মাধ্যমে মামলা রুজু করবেন, পরবর্তী যে ব্যাপারটা ঘটে সেটা হচ্ছে পুলিশ একটা তদন্ত রিপোর্ট দেয় এবং এই মামলা রুজু করার পর এটা যদি আমলযোগ্য ধারার হয় এবং দেখা যায় যে বিনা ওয়ারেন্টে আসামিকে গ্রেপ্তারযোগ্য, তখন পুলিশ হয়তো আসামিকে গ্রেপ্তার করতে পারে, গ্রেপ্তার করে তাকে আদালতে চালান করতে পারে এবং পরবর্তীতে সে তদন্ত প্রতিবেদন দাখিল করে। যদি দেখা যায় যে ঘটনার সত্যতা সে পায় তাহলে সে চার্জশিট দেয়, আর যদি ঘটনার সত্যতা সে না পায় তাহলে সে ফাইনাল রিপোর্ট দেয়। তো এক্ষেত্রে যখন তদন্ত রিপোর্টটা আদালতে জমা হয় তখন আদালত এই তদন্ত রিপোর্ট আমলে নিতেও পারেন অথবা না নিয়ে যদি বাদীর এই দেখা যায় যে পুলিশ কর্মকর্তা প্রপারলি তদন্ত করে নাই, তখন সে নারাজি দরখাস্ত দেয় এবং এই নারাজি দরখাস্তের শুনানি অন্তে আদালত আবার পূর্ণ তদন্তের জন্য বলতে পারে বা অধিকতর তদন্তের জন্য বলতে পারে। আর যদি দেখা যায় যে নারাজি কোনো দরখাস্ত না দেয় এবং আদালত যদি সবশেষে মনে করে যে না, তদন্ত রিপোর্টটা যথাযথভাবে তদন্ত করেছেন তদন্ত কর্মকর্তা, তাহলে সে এটা আমলে নেয় এবং পরবর্তীতে চার্জ শুনানির জন্য রাখে। চার্জ শুনানি অন্তে চার্জ ফ্রেম করা হয় এবং তারপরে যথাযথভাবে সাক্ষী উপস্থাপন করা হয়, সাক্ষীদের জেরা জবানবন্দি নেওয়া হয় এবং পরবর্তীতে আর্গুমেন্ট হয় এবং আর্গুমেন্ট শেষে একটা জাজমেন্ট দেয়। তো প্রত্যেকটা মামলায় প্রথম একটা ফার্স্ট ইনস্ট্যান্ট কোর্ট, মানে মামলার গুরুতর তার উপর নির্ভর করে একটা কোর্টের ট্রায়াল হয়। এটা যদি খুব বেশি গুরুতর হয় তাহলে হয়তো দেখা যায় যে জেলা জজ আদালতে, আর যদি কম গুরুতর হয় তাহলে ম্যাজিস্ট্রেট আদালতে এটা শুনানি হয়। এটা নির্ভর করে অপরাধের শাস্তির উপরে। যাই হোক, সেটা নিয়ে আমরা আর একদিন আলোচনা করব। তো এই ফার্স্ট ইনস্ট্যান্ট কোর্টে যদি বাদী সংক্ষুব্ধ হয় সে আবার, অথবা আসামি পক্ষ যদি সংক্ষুব্ধ হয়, সে যে সেখানে হায়ার কোর্টে আপিল করে। তারপরে হায়ার কোর্টে যদি এটা হাইকোর্ট ডিভিশন হয়, হাইকোর্ট ডিভিশনের অর্ডারের এগেনস্টে সে অ্যাপিলেট কোর্টে যায় এবং এভাবেই একটা মামলা শেষ হয়। আর যদি নালিশি দরখাস্তের মাধ্যমে কেউ মামলা শুরু করে, তখন দেখা যায় প্রথম দিন বাদী এই নালিশি দরখাস্ত শুনানি শেষে আদালত যদি মনে করে যে না, আম, গুরুতর অভিযোগ রয়েছে এবং অভিযোগের সত্যতা রয়েছে, তাহলে আদালত থানাকে বলতে পারে যে আপনি এটা এফআইআর হিসেবে, আপনি প্রাথমিক তথ্য বিবরণী হিসেবে গ্রাহ্য করে তদন্ত শুরু করেন। অথবা সে নর্মালি একটা গভর্নমেন্ট ইনস্টিটিউশন যেমন ডিবি, সিআইডি, পিবিআই কে তদন্তের নির্দেশ দিতে পারে, অথবা সে আসামিদের এগেনস্টে সমন ইস্যু করতে পারে যে অপরপক্ষের কথা শোনার জন্য, যে তাদের আসলে বক্তব্যটা কি। তো যদি সে তদন্তের জন্য যখন পাঠাবে, সেটা প্রাথমিক তথ্য বিবরণী হিসেবে পাঠালে তো জিআর মামলা বা এফআইআর এর মাধ্যমে যে মামলা, সেই মামলা অনুযায়ী পরবর্তী প্রসিডিউর চলতে থাকবে। আর যদি এটা সে তদন্তের জন্য পাঠায় নর্মাল নালিশি দরখাস্ত আমলে নিয়ে, তাহলে সেই ইনস্টিটিউশন একটা তদন্ত রিপোর্ট দাখিল করবে এবং সেই রিপোর্টের উপরে চাইলে বাদী আহ নারাজি অ্যাপ্লিকেশন দিতে পারে যে তদন্ত যথাযথভাবে হয় নাই। তখন হয়তো বা আবার পুনঃতদন্তের জন্য পাঠাইতে পারে, বা ওই মুহূর্তে ওই সেকশনগুলো সে আমলে নিয়ে বা ওই রিপোর্টটা আমলে নিয়ে সে সমন ইস্যু করতে পারে। আবার যদি গুরুতর অভিযোগ হয়, গুরুতর ধারার অভিযোগ হয়, সে ওয়ারেন্ট ইস্যু করতে পারে। সেটা Case to case vary করে। এবং পরবর্তী প্রসিডিউরগুলো এফআইআর এর মাধ্যমে যে মামলা যেভাবে চলমান থাকবে, এটাও সেভাবে চলমান থাকে। এছাড়াও জেনারেল ডায়েরি বা সাধারণ ডায়েরি করলে সেই সব ক্ষেত্রেও পুলিশ যদি তদন্ত যে দেখে যে না, এখানে আরও কিছু গুরুতর অপরাধ ঘটছে বা কিছু, তখন সে নিজে বাদী হয়েও মামলা দায়ের করে সেই জিডিটা পরবর্তীতে প্রাথমিক তথ্য বিবরণী হিসেবে কনসিডার করে Criminal মামলা শুরু করতে পারে বা ফৌজদারি মামলা শুরু করতে পারে। ধন্যবাদ। আশা করি আমার এই ইনফরমেশনগুলো আপনার কাজে লাগবে এবং আপনি মোটামুটি একটা ফৌজদারি অপরাধ আপনার ক্ষেত্রে হলে আপনি কি করবেন সেটা বুঝতে পারছেন। ধন্যবাদ।